পাখা নিয়ে বসছি, দেখো পাখা করছি। আর এদিকে এই যে চা নিয়ে বসলাম একটু। বহুত দিন পর দুধ চা নিয়ে বসছি, বহুত দিন পরে তো দুধ চা নিয়ে বসলাম। হুমু বললো যে হ্যাঁ এটা দুধ চা না, তাহলে কী চা?
পাউডার যেগুলো
এরম পাউডার পাউডার দুধের চা হোক চাই গরুর দুধের চা হোক, দুধ চাই তো হয়। তো এটা
দুধের চা দুধেরই হয় লিকুইড ফর্মে, এটা তো পাউডার ছিল।
বাবা ট্যালেন্টেড একেবারে, দেখো অবস্থা। বলে কিনা দুধ চা দুধের হয়, আর এটা হলো পাউডার দুধের চা। তো পাখা করছি কারণ কারেন্ট নেই। তো দাঁড়াও তোমাদেরকে সব কথাই বলছি, তার আগে গুড মর্নিং সবাইকে। তো চলে আসলাম আজকেও আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো চলো, আর আজকে হলো কী বার? আজকে হলো মঙ্গলবার। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো দাদাভাই দেখে আছে আমার দিকে, বললাম যে মঙ্গলবার, ওই জন্য। কাশি হচ্ছে কালকে রাত্রের থেকে, আর কাশিটা খুব একদম মানে শুকনো, একদম গলার মধ্যে আওয়াজ হচ্ছে ঘর ঘর করে কাশিটাতে।
Good morning, good morning, good morning বলতেছে মুখটাকে।
তো অনেকদিন পরে দুধ চা নেওয়ার কারণ হলো আজকে আমি তো ওই বাবা লাল চা খায়, তো মা আমার জন্য অল্প করে লাল চা রেখেছিলো, তো ওটাই খেতাম। পরে তোমাদের দাদাভাইকে রুটি দিলাম, ও যেহেতু যাবে ক্লাসে, তো ওকে রুটিটা বানিয়ে দিলাম। আর আজকে রুটি দিয়ে বরবটি আলু ভাজা দিয়ে রুটি, তো ওকে দিয়ে দিলাম, আর বাবাকেও দিয়ে দিয়েছি।
এটা কি স্টাইল?
তো বাবারও খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে।
চল ভাগ।
তো খেতে খেতে বলছে কি আমাকে একটু চা বানিয়ে দিবা। তো আমি বলছি চা খাওয়া, গরুর দুধ তো নেই, কারণ কালকের দুধটা কালকেই শেষ হয়ে গেছে, অল্পটুকু মানে আছে, কিন্তু ওটা তো কালকের দুধ দেওয়া হবে না, আজকে যেহেতু নিরামিষ মঙ্গলবার, তো সব কিছু আমাদের মানে ধোয়া পাকলা করেই তো খাওয়া হয়। তো ওই জন্য ওকে বললাম যে গরুর দুধ তো নেই, তাহলে পাউডার দুধ বানাবো। তো বলছে তাহলে বানাও। তো ওই জন্য পাউডার দুধ দিয়ে চাটা বানানো হলো আর কি। তো আমি তো আবার গরুর দুধের চা খাই না, পাউডার দুধের চাটাই খাই। তো ওকে যখন বানিয়ে দিলাম, তো ওই জন্য ভাবলাম কি তাহলে আমিও একটু পাউডার দুধের চা খেয়েই নিই না। তো ওই যে বিস্কুট এখানে দেখো, এই যে বিস্কুট নিয়ে বসলাম আর চা নিয়ে বসলাম। পরে তো রুটি খাবো, এখন তো খাবো না, দেরি আছে খেতে। ছেলেও এখন এই যে মাত্র উঠলো, ওকে মুখ টুক ধোয়াবো, তারপরে ওষুধ খাওয়াবো। আগে খাওয়া দাওয়ার আগে একটা ওষুধ আছে, দেখো কাশিটা কেমন একটা কাশি হচ্ছে দেখো,
এটা সাডেনলি রাত্রেবেলা উঠছে।
দেখছো কাশিটা কেমন হচ্ছে। তো এখন ওকে ওষুধটা খাওয়াবো, তারপরে মা গেছে ঠাকুর ঘরে, মা আসুক, মা আমি আর ও।
পরে।
আর বড় ছেলেকে টিফিনে গোলা রুটি বানিয়ে দিয়েছি, অল্পটুকু গোলা রুটির বেটার আছে, ওটা দিয়ে আমি একটা ছোট্ট করে বানিয়ে নেবো, হয়ে যাবে। বলো পাপাকে টাটা করে দিছ? তোমাদের দাদাভাই বেরিয়ে গেলো যে, ওই জন্য বলো পাপাকে টাটা করছো। কালকে রাতের থেকে কাশিটা হচ্ছে না না। চলো আমিও চাটা খেয়ে নিই।
আমাদের ক্ষেতের মধ্যে কলমি শাক হচ্ছে।
কোন ট্যাঙ্কিতে কলমি শাক হয়েছে?
তুমি যে কলমি শাক আনছিলে না, কলমি জিনিসের মধ্যে তোমার এরকম ছোট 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 শিকড়ের মতন
ওই যে ইসে
কাটে তোমার যেটা যে কটার মধ্যে ছিল নিয়ে গিয়ে আমি
পূজার ট্যাঙ্কিতে
ট্যাঙ্কির মধ্যে ফালাই দিছি। এখন গিয়ে দেখি এরকম
জলগুলো তো কবে বৃষ্টির জল, আর একটু বৃষ্টি হলে পরে পুরো টুপুটুপু হয়ে যাবে জল ট্যাঙ্কিতে। কর্মী শাক হয়েছে বলে। চলো চাটা খেয়ে নি। অন্ধকারের মধ্যেই দেখো রান্না বসালাম, কি করব, কারেন্ট নেই, কোন ভোরে কারেন্ট গেছে, এখনও অবধি কারেন্ট আসেনি। তার মধ্যে দিয়ে ইনভার্টার শেষ, ইনভার্টারটাও ঠিক করা হচ্ছে না, ঠিক করা হলে পরে তাহলে আর এতটা অসুবিধা হবে না। সে ভোরবেলার থেকে কারেন্ট নেই, তো ওই জন্য অন্ধকারের মধ্যেই বসাতে হলো। তো এদিকে দেখো সয়াবিন আর বরবটি আলু সেদ্ধ বসিয়েছি, একটু নুন আর একটু হলুদ দিয়ে, কারণ এটা হবে ওরিওর জন্য, কারণ ওরিওরা বিকালবেলা আসবে, দেওর যা ছেলে ওরিও ওরা সবাই বিকালে আসবে, তো ওই জন্য ওরিওর জন্য একটু তরকারি বানিয়ে রাখছি। তো আর এই পাশে হচ্ছে হলো কাঁকরোল ভাজা, পটল আর কাঁকরোল ভাজা করব দুপুরের জন্য। এখানে কিছুটা ভাজা করে নিয়েছি দেখো, তো কিছুটা ভাজা করা হলো, আর এই যে কিছুটা হবে। আর তার সাথে হবে হলো ডাল, এটা হলো রহর ডাল, আজকে রহর ডাল বানানো হবে। তো সেদ্ধ করা হয়ে গেছে, মানে সোমবারটা দেবো, তো তার আগে আমি ভাজাটা দেখে নিই কতটুকু হয়েছে। তো এই দেখো, হ্যাঁ বাবা, আর ওদিকে মা আর ছোটো নাতি খেতে বসছিল, হয়ে গেছে, এই যে মাত্র হলো ওদের খাওয়া। আর আমার হয়নি, আমি খাবো, আমার জন্য মা রুটি বানিয়ে রাখছে। হ্যাঁ বাবা,
গরম মানে গরম, গরম মানে গরম।
বাবা গদন কি বাবা?
গরম দাও, এটা গরম।
ও গরম জল, গরম জল তো নাই বাবা, নর্মাল জলই খাও।
ওরা গরম জল খেলাম সকালবেলা।
ওই যে দেখো একটু ঢাকা দিয়ে রাখলাম, তো এদিকে একটু ঢাকা দিয়ে রাখলাম। ওই যে ছেলে গরম জল খাবে, গলাটা খুব ইসে হয়েছে তো ওই জন্য বলছে আমার একটু গরম জল খাই। আর কি সুন্দর হাওয়া আসছে গো জানলা দিয়ে, বাইরে খুব সুন্দর হাওয়া দিয়েছে, আর আজকে একটু রোদও দিয়েছে। সকালের দিকে বৃষ্টি হয়েছে, যখন ছেলে স্কুলে যায় তখন বৃষ্টি হয়েছে হালকা ফুলকা, তারপর আর বৃষ্টি নেই, হাওয়া আছে। তো বললাম যে আজকে একটু রহর ডাল করবো, বাবা অনেকদিন বলছে, বললে আজকে একটু রহর ডাল বানাও। তো কালকে ওই জন্য তোমাদের দাদাভাই রহর ডাল নিয়ে আসছে, বড় ছেলেকে আনতে যখন গেছিলো তখন। আর তার সাথে হবে কুমড়োর শাক, ধোয়া আছে, মা কাটে টুটে পুরো পরিষ্কার করে দিচ্ছিলো, আমি ধুয়ে টুয়ে রাখলাম। আর এখানে আছে হলো আলু আর বেগুন শাকের জন্য। তো মা বললো আজকে শাকটা বড়ি দিয়ে না, আজকের শাকটা চচ্চড়ি করতে বলেছে সর্ষে দিয়ে, তো চচ্চড়ি করব। আর তার সাথে এই কুকারে আছে হলো আলু, সেদ্ধ করিনি, সেদ্ধ বসাবো, দুটো চুলাই বন্ধ, তো ওই জন্য একটা চুলা খালি হলে পরে একটু সেদ্ধ বসাবো। আলুটা সেদ্ধ করব হলো পনিরের জন্য, পনির বানাবো। তো এই পাশ তো পুরো অন্ধকার, কিছুই দেখতেই পাবা না। তো তাও এই দেখো এখানে দুধ আনছে, এই মাত্র দুধ মানে নিয়ে আসছে কাকা, তো আমি ঢেলে রাখলাম, পরে গরম বসাবো। অন্ধকার হয়ে আছে পুরো, কিছুই দেখা যাচ্ছে না আর কি, পুরো অন্ধকার।
তার মধ্যে একটু আলো ছিল, এই যে দেখছো ওয়েদারটা নরম হয়ে গেলো না ফট করে, ওই জন্য আরও বেশি অন্ধকার হয়ে গেল। তো এইভাবে করতে হবে, আর কি করা যাবে বলো। আর এই যে দাঁড়াও আমি দেখাচ্ছি, এই দেখো আমার রুটি, একটা রুটি একটা গোলা রুটি, সেটা আবার ওই যে বড় ছেলেকে টিফিনে দিয়েছিলাম, অল্পটুকু বেটার ছিল, ওটা দিয়ে একটা গোলা রুটি আমি বানিয়ে নিলাম, আর একটা মা রুটি বানিয়ে দিয়েছে। তো খাবো, ভাজাটা করে নিই, তারপরে গিয়ে খেয়ে আসবো। তো দেখো ওটা যে ভাজি করেছিলাম ওই ভাজিটা হয়ে গেছিলো, নামিয়ে রেখে আরও কটা কাঁকরোল দিয়ে দিলাম। আর এখন আবার একটু ঢেকে দেবো, ব্যাস। তো চলো ভাজাগুলো করে নিই, তারপরে ওই ভাজার তেলেই ডালটা সম্বার দিয়ে তো একদিকে ওই আলুটা সেদ্ধ বসিয়ে দেবো, আর এদিকে দুধ গরম বসিয়ে দিয়ে চলে যাবো খেতে। খেয়ে টেয়ে তারপরে এসে বাকি রান্না করবো। হ্যালো ছোনো, ছোনো পাপা স্নান টান করে, তো তুমি কি দেখতেছো?
কি কি
তুমি কি দেখতেছো বলো তো? আবার কি কি দেখতেছো?
কি কোনটা দেখে আর মোটু পান্ডু হইতে মাথায় নিয়ে বিয়ার দেখি।
আচ্ছা মাথা এনে বিয়া দেখতেছো। আচ্ছা না স্নান দান হয়ে গেছে, ওর আম্মা ওকে স্নান করিয়ে দিচ্ছে সুন্দর করে, এখন ফ্যান ট্যান ছেড়ে বসে বসে টিভি দেখছে। আর মা স্নান সেরে চলে গেছে ঠাকুর দিতে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মা মা ঝাড় দিয়ে তারপরে ওকে স্নান করালো, নিজেও স্নান করলো, করে মা গেছে ঠাকুর ঘরে, আর ও বসে বসে এই যে কার্টুন ছেড়ে দিলাম। কারেন্ট চলে আসছে, কিছুক্ষণ হলো কারেন্ট আসছে, আর কারেন্ট আসার সাথে সাথে ও টিভি দেখবে। তো এখন কী করবো, তো টিভিটাও ছাড়ছি, ততক্ষণে দেখি মা ও ওকে ডাকছে নিক নিক করে। আমি বলছি বাবা যাও আম্মা ডাকে, তারপরে দেখি স্নান টান করাই দিল, এখনও বসে বসে এখানে টিভি দেখছে। আর আমি তো রান্না করছি না, তুই না ই তো নো সাজুগুজু করছে, আদর করে দিছে আমার একটু আইসে, যা বসে বসে দেখো সুন্দর করে। হ্যাঁ মা রান্না করি। এখন কি খাবা? এখন তুমি এখন রান্না করতেছি, তারপর ভাত খাবা। বলে কি এখন কি খাবো, বিস্কুট খাবা? নাহলে একটা বিস্কুট খায় নাও। তো এদিকে দেখো শাক বসালাম, তো ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনাটা সরিয়ে নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে রাখলাম, জল দিব, জল দিয়ে তারপর আবার একটু ঢাকনা দিয়ে রাখবো। ডাঁটাগুলো আর একটু সেদ্ধ হবে, আলুগুলো আর একটু সেদ্ধ হবে। আর এদিকে পনিরের জন্য আলু ওই যে ছুলে টুলে রাখলাম, সেদ্ধ আলু ছুলে রাখলাম। আর এখানে আছে হলো সর্ষে পাউডার গুলানো আছে চচ্চড়ির জন্য। হ্যাঁ ওটা ফালাই দিয়ে আসো। তোমার দাদাভাই চলে আসছে ক্লাস সেরে, তো ও সানে যাবে। আমি বললাম সানে যাওয়ার আগে এখানে এই যে আইঠাটা থাকে না, তো বললাম এটা ফেলে দিয়ে তারপরে সানে যাও। তো ও আমাকে বলছে এটা ফেলে দিয়ে, হ্যাঁ যাও ফেলে দিয়ে আসো। আর এদিকে দেখো এই যে পটল কাঁকরোল ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ওরিওর সবজিটাও হয়ে গেছে সেদ্ধ। তো এখন এটাতে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে ডাইনিংয়ে পনিরটা আমি প্লাস্টিক থেকে বের করে থালের মধ্যে নিয়ে রাখলাম, কাটবো আর কি। আর একটু জল দিয়ে দিই। তো দেখো জল একটু দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এখন কারেন্টটা আসাতে সুন্দর আলো হয়েছে, মনে হয় বাপরে বাপ অন্ধকারে না একদম পারা যায় না। আর দুধটাও গরম করে রাখলাম, তো গরম অনেকক্ষণ হয়েছে তো, তো ওই জন্য ঢাকা দিয়ে রাখলাম। আর এই যে ভাজাগুলো নিয়ে যাই ডাইনিংয়ে ঝুড়ি দিয়ে ঢেকে রাখবো। আর এখানে হলো পনির, এই যে কাটবো এখন পনিরগুলোকে টুকরো টুকরো করে।
ওদিকে ভাজাটা ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এদিকে ডালটাও নিয়ে আসছি, দেখো ধোয়া উঠছে, গরম আছে, তো একটু পরে ঢাকনা দেবো। তো পনিরটা কাটবো। ওইদিকে পনিরের জন্য মশলাও একটু পেস্ট করে নিলাম। কারেন্ট আসার সাথে সাথে মানে উপরের ট্যাঙ্কিতে জল ছিল না, ফটাফট জল তোলা হলো, এখনও চলছে। ওই ফ্যানটা দিয়ে দাও না। আর খার এদিকে পনিরটা এখন কাটবো, পনিরের মশলাটাও রেডি করে রাখলাম। তো পনিরের সব কিছুই রেডি আছে, শুধু কাটা বাকি আছে, কেটে বাস বসাবো শাকটা নামিয়ে পনিরটা নামিয়ে পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, আর এক পাশে ভাতটাও বসিয়েছিলাম। তো ভাত তো হয়ে গেল, ভাত উপর দেওয়া হয়ে গেছে। আর এই দেখো ভাত এখানে রেখে দিলাম। আর এদিকে পনিরের সবজিটা বসিয়ে রেখে চলে গেছিলাম ঘরটা মুছতে। আর দুটো রুম মুছেছি, আমার রুমটা মার রুম, আর করিডোর আধা মোছা হয়েছে। ততক্ষণে এই যে সবজির যে মানে আলু আলুটা দিয়ে যে মশলাটা দিয়ে তরকারিটা বসিয়েছিলাম, তো ওটা তো উবাল চলে আসছিলো, জল দিয়ে রেখে গেছিলাম আর কি, তো উবাল চলে আসছিলো, তো এসে পনিরটা দিয়ে দিলাম। তো এখন একটু মশলাটা ঢুকবে পনিরে, তারপরে একটু ভালো উবাল দেবে। আমার প্রচণ্ড গরম লাগছিল, ভালো করে কথা বলতে পারছি না, এত গরম লাগছে আমার কি বলবো। তো ওটা দিয়ে দেখো আমি বেরিয়ে আসলাম রান্নাঘর থেকে।
ওর ছেলে ছেলের থেকে ওর কাছে বহুত দিমাগ আছে।
আর এই দেখো এখানে হলো যে শাকটা আর ডাল, এগুলো সব এখানে শাকটাও নিয়ে আসছি, এখানেই রাখলাম। আর মাও এখন ঠাকুর দিয়ে নেমে আসছে, যে আমার তোমার দাদা ভাইয়ের আর এই যে তোজোর জন্য প্রসাদ তুলে রাখলো, আর ওদিকে বাবাকে দিয়েছে, আর নিক আর মা ওরাও দুজন প্রসাদ খেলো।
इतना दिमाग कहाँ से आता है?
আর মা আজকে একটু তোষকটা রোদ্রে দিয়েছিলো, ওই যে বৃষ্টির মধ্যে একটু রোদ দিয়েছিল, ওতে বাবা বলছে বাইর করে দিয়ে দিই তোষকটা, একটু রোদ রোদ দিক, রোদ তো মানে এই আসে এই যায় আর কি। তো ওদিকে দাদুতে আর ওই যে নাতিতে আর আম্মাতে, ওই দেখো
দেখো কি বলতেছে।
ওর কাছে বহুত দিমাগ আছে। আমাকে বলছে টাকা আসবে কিনা ফোন করে জিজ্ঞাসা করতে। তো আমি বলছি আমি তো জানি না। বলছে ফোন করো। আমি বলছি আমার মোবাইলে তো রিচার্জ নাই, আমি কিরকম ফোন করি?
দিমাগ আসছে তোমার মাথার মধ্যে। হ্যাঁ
তা আমাকে বলছে দাদুর থেকে ফোনটা নিবা আর তোমার ফোনটা দাদুর ফোনের মধ্যে এরকম করে লাগাই দিতে, লাগাই দিলে দাদুর মোবাইল থেকে সব পয়সাগুলো আমার মোবাইলে যাবে।
হ্যাঁ বাস বাস হয়ে গেল দিমাগ।
আমি ওকে বলছি তুমি ইতনা দিমাগ কাহা সে লাতে হো?
হ্যাঁ
বলে কি পেট থেকে দিমাগ আসে,
পের দেখছো তো কথা কি, উফ।
পেট থেকে দিমাগ আসে।
তো চলো আমি যাই ভাই, আবার আমি আমার ঘর মুছি, কারণ এখন প্রায় পৌনে দুটা বাজে, বড় ছেলেরও আসার টাইম হচ্ছে। ওদিকে ওই দেখো ফ্যান ছেড়ে রাখছি, কারণ ওই যে বললাম না করিডোর আধা মোছা হয়ে গেছে, দুটো রুম মোছা হয়ে গেছে। এখন যাই বেবি রুমটা মুছবো, বেবি রুমটা বাকি আছে। তো বেবি রুম আর করিডোর ড্রয়িং রুম মুছতে মুছতে আমার পনিরটাও হয়ে যাবে, একেবারে রান্নাঘর ডাইনিং মুছে বেরিয়ে যাব। বাপরে বাপ, গরমে মানে কি বলবো, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ফ্যানের মানে হাওয়াটা গায়ে লাগলে এত আরাম লাগে, কেন কি লাইট ফ্যান দুটোটাই দিয়েছি। মুছতে মুছতে যতটুকু শুকায় তারপরে আবার বন্ধ করে দিয়ে চলে যাব। তো হয়ে গেল ওদিকে বেবি রুমটা মোছা, এখন এই করিডোর এতটুকটা মোছা হয়ে গেলে এই জায়গাটা বাস। হ্যাঁ লাইটের অবস্থা, লাইটটা আবার আপ ডাউনও করতেছে। তো চলো বন্ধুরা ঘর দোরগুলো মুছে নিই, রান্না অল্পটুক যা আছে ওটা সেরে নিই, তারপরে আবার আসি। তো দেখো খেতে বসে পড়লো আমার দুই ছেলে, বাবার খাওয়া হয়ে গেল, তোমাদের দাদাভাই খাচ্ছে, এই যে ওরও খাওয়া কমপ্লিট, তারপরেই আসলাম।
আমাদের ওটার মধ্যে তো ছিল এক সাইড এক সাইড এক সাইড লাল ব্লকে ছিল
দেখো অবস্থা ওর, ঘেমে পুরো অবস্থা নেই। দেখো কেন বলো তো, লাইট তো জ্বলছে কিন্তু ফ্যান নেই। এই যে ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ, আর এই যে পাখা নিয়ে বসছি আমি, আমি একটু একটু পাখা করছি আর খাওয়াচ্ছি দুটোরে, কী করবো বলো। ওই যে ইনভার্টারের অবস্থা নেই, কারেন্ট তো ছিল, ইনভার্টার চার্জ হচ্ছিলো, কিন্তু বেশিক্ষণ চার্জ নিতে পারে না ব্যাটারিটা। তো ওই অল্পটুক সময় ফ্যানটা চলতেই বাস ওনার কলিং বেল বেজে গেছিলো পুরো। তো এখন কি করা যাবে বলো, ছোটোটা হ্যাঁ ওর হার্টবিট tick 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 করছিলো, এখন কী করা যাবে।
হার্টবিট হার্টবিট উঠে গেছে।
ওই জন্য ওই যে গরমের মধ্যে এখন এই দেখো পাখা হাওয়া করছে ছোটোর জন্য, ওর খালি গরম লাগে, বলে মা গরম লাগিয়ে।
খেতে আমার খেতো না যেটা
আমি বলছি দাঁড়া পাখাটা করে দিই খা।
হুম হুম ওকে ছেড়ে দিয়ে আইসে তো আমি ফেলে গেছি।
আর এদিকে দেখো তোমার দাদাভাইয়ের অবস্থা দেখেছো, পুরো একদম অবস্থা নেই।
তেল তেল হয়ে গেছে।
হ্যাঁ শরীরে একদম তেল লাগায় বসছে, চিক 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 করছে তেলে, চিক চিক চিক, কি অবস্থা।
হুম কালকে বিকালবেলা আসছে।
তো এদিকে দেখো বড় ছেলের খাওয়া হয়েছে, অতটুকু ভাত ওর বেশি হয়েছে। এই দেখো এই যে টি টি করতেছে দেখছো, এই যে অবস্থা খারাপ
ওই যে এটা দেখতে পাচ্ছ, ওইদিকে ওইটা চলতেছে, এটা বন্ধ করো,
এই তোজো
হয়ে গেছে।
লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো না।
লাইট বন্ধ করে, লাইট বন্ধ করে দে, দেখছো ইনভার্টারে, ইনভার্টার মানে একদমই অবস্থা নেই হয়ে গেছে এটার। দেখো লাইট বন্ধ করে দিতে লাগলো এখন, হয়েছে।
এখন যতটুকু ওয়াইফাই চলতেছে চলুক,
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই অন্ধকারেই, তারপরেই আসবো।
এমন কোনো কিছু খাইতেছি না তো যে একটা লাইট লাগবে খাওয়ার সময়।
স্নান টান সেরে আসলাম, এখন একটু স্নান করলাম। যা গরম দিয়েছে না আজকে, প্রচণ্ড গরম দিয়েছে, মানে কি বলবো আর। সকালে যেহেতু স্নান একবার করা হয়েছিল ওই জন্য খাওয়া দাওয়াটা আগে সেরে নিলাম, সেরে নিয়ে তারপরে এই যে এখন আরেকবার গিয়ে স্নান করলাম। স্নান করে একটু মাথাটা ভালো করে আঁচড়ালাম, যেহেতু আজকে একটু শ্যাম্পু করেছিলাম তো সকালবেলা মাথাটা ভালো করে আঁচড়াতে পারিনি, শুধু সিঁথিটা করেছিলাম একটু সিঁদুরটা দেওয়ার জন্য। তো ওই জন্য এখন একটু মাথাটা আঁচড়ালাম ভালো করে। হ্যাঁ ভীষণ চুল পড়ছে, কি এটা প্লাম? না না রাখা আছে, খাও, একটাই মনে হয় আছে। ও তাহলে খাও একটা তুমি। তো কি বলতেছিলাম, মাঝখানে তোমার দাদাভাই ডেকে দিল, ভুলে গেলাম। উফ, তো এখন ওই যে তোমাদের দাদাভাই আর তোজো বেরোবে, একটু ক্যান্টিন যাবে কয়েকটা জিনিস আনার জন্য, বেশি কিছু না, যার জন্য আমি যাব না, অল্প কটাই, চার পাঁচটার মতনই জিনিস, ওই কটাই নিয়ে আসতে বললাম ছেলেকে।
তো ছেলে আবার ওইখান থেকে ক্যান্টিন থেকে চলে যাবে টিউশন। বলছে মা পাপা আমাকে একবার টিউশনে দিয়ে আসবা। এখন বাজে প্রায় পাঁচটা, ওর টিউশন ছটার থেকে, তো ক্যান্টিন বন্ধ হয় ছটার সময়, তো ওই জন্য এখনই চলে যাচ্ছে ক্যান্টিনে, যে কটা মাল পায় পাবে। তারপর ও একেবারে টিউশনে ওইখানেই চলে যাবে। বলছে ওইখানে চলে যাই, পাপা একবার টিউশন থেকে দিয়ে আমাকে এসে করবে না, পাপা জিনিসগুলো নিয়ে চলে আসবে। তো ওই যে ও রেডি হয়ে গেছে, এখন বেরোবে। একটা ব্যাগ নিচ্ছে, হ্যাঁ একটা ব্যাগেই হয়ে যাবে। প্লাম পাপা খাইছে কেন? খাও না। আর এখানে দেখো দুটো কাঁঠাল, এই দুটাকে আজকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। তো এই দুটো বারান্দা থেকে নিয়ে আসলো তোমাদের দাদাভাই, এনে একটু জল দিয়ে ধুয়ে এখানে রাখা আছে। ঠাকুরের এখানে মন্দিরে কল আছে, ওখানে তো পরে ওরা ধুয়ে তো দিবেই ঠাকুরকে, ঘরের থেকেও একটু ধুয়ে দেওয়া হোক, ওই জন্য একটু ধুয়ে রাখলাম এখানে। আমি রাখিনি, তোমাদের দাদাভাই রেখেছে ধুয়ে। আর এখন এই যে বেরোচ্ছে পাপা আর ছেলে। শুনো, মনে থাকবে তো জিনিস কটা? আর শুন, মনে না থাকলে আমাকে ফোন করবি, বুঝছিস? ফোন করবি, আমি বলে দেবো আবার। তুমি যেও না, আসো, যেও না, আসো। হ্যাঁ বাই বাই, আসো। এটা নিজে নিজে বন্ধ হয়ে গেছে বাবা, আমি বন্ধ করিনি তো। গেছে পাপারা, চলো আসো আসো আসো, ভিতরে আসো। বাইরেও দেখো না একটুকু একটা পাতাও নড়ছে না, দেখো কি অবস্থা হয়ে আছে পুরো আজকে, মানে দেখছো একটা পাতাও হিলছে না, দেখো একটুকু হাওয়া নেই বাইরে, এক ফোঁটাও নেই। আজকে প্রচণ্ড গরম দিয়েছে, মানে কি বলবো আর। আসো বাবা, চলো ঘরে চলো। তার মধ্যে এতক্ষণ তো কারেন্টও ছিল না, যে অবস্থা। আমি মা তোমাদের দাদাভাই সবাই এখানে বারান্দায়, মা এখানে চেয়ারে বসা, আমি তোমাদের দাদাভাই ওখানে সিঁড়িতে বসা, আর এদিকে বাবা আর এই দুই নাতিকে নিয়ে উপরে উঠে গেছিলো, উপরে ইনভার্টারের ফ্যানটা ছেড়ে দিয়ে বসেছিল। এই কিছুক্ষণ হলো, বেশি বেশি দশ পনেরো মিনিট হলো কারেন্ট আসছে। তো কারেন্টটা আসছে, তারপরে আমিও গেলাম একটু স্নান সেরে আসলাম, না একটু স্নান করে আসি। উফ, আর গরমের দিনে না ও চলেই দুবার তিনবার স্নান, বাপরে যে গরম দিয়েছে, স্নান একটু করলে মনে হয় কি গায়ে একটু ঠান্ডা জল পড়লে মনে হয় কি আরাম লাগে, ওটাই। বাবা আসো আসো, চলো ভিতরে যাই। এখন যাবো বেবি রুমে যাবো, ওখানে গিয়ে ফ্যানটা ছেড়ে বসবো, বসে একটু মোবাইল দেখবো, কটা রিলস বানাবো। চলো পাপা আসো। তো চলে আসলাম বেবি রুমে, ফ্যানটাও ছাড়লাম, লাইটটাও জ্বালালাম, নাহলে অন্ধকার অন্ধকার হয়ে থাকে। আর এদিকে দেখো, দেখছো ব্যাগের থেকে বইগুলো খাতাগুলোকে বের করলো, এখানে রেখে দিল, টেবিলে রাখ, ওগুলো করবে কি, ওগুলো মা করবো, ওইটাই আর কি, ওই জন্য রেখে দিয়েছে। তো চলো বন্ধুরা, কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে তোমাদের। তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়লাম একেবারে সন্ধ্যার সময়। আর তোজোকে রেখে দিয়ে তোমাদের দাদাভাই একটু সাইডে কিছু কাজ ছিল ওগুলো সেরে তারপরে আসছে, এসে তারপরে আমাকে আর এই ছোটোজনকে নিয়ে মানে আমরা একবারে বেরিয়ে পড়লাম আর কি মন্দিরের জন্য। এদিকে কাঁঠাল দুটোও নেওয়া হয়ে গেছে মন্দিরে দেওয়ার জন্য। আর মা তখন থেকে বলছে যে কী হলো এত দেরি হচ্ছে, ছেলে আসেনি। আমি বলছি কী জানি মা, তোমার ছেলেকে তো ফোন করলাম, বললো আমি আসতেছি, এখন অবধি আসেনি। তো কথাগুলো বলতে বলতে দেখি ও চলে আসছে। তো অত দূরে অতক্ষণে আর কি বাবাকে দুধ দিয়ে দিলাম, বাবা বললো দুধ খাবে, তো ওই জন্য বাবাকে দুধ গরম করে দুধ দিলাম। মায়ের জন্য একটু চা বানিয়ে রেখে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের জন্য। তো এই দেখো মন্দিরেও চলে আসলাম। তো মন্দিরে আসার পরে দিয়ে কাঁঠাল দুটাকে তোমার দাদাভাই নিয়ে গিয়ে কলপারে সুন্দর করে ধুয়ে নিয়ে এসছে। আর এনে তারপরে পণ্ডিতজি দেখিয়ে দিল তো দুই পাশে রাখার জন্য। তো দুই পাশে দুটা কাঁঠাল রেখে দিলাম। বেশ ভালো লাগছে, কারণ নিজেদের গাছের ফল ভগবানকে দেওয়া মানে মানে খুবই ভালো লাগছে আর কি, যে যাই হোক নিজেদের গাছের ফল এইবার মন্দিরে দিতে পারলাম। তো ওইবার দেওয়া হয়নি, এইবার দেওয়া হয়েছে। ওইবার অমন হয়ও নি, এবার যেরকমভাবে হয়েছে। তো যাই হোক ভালো ছিল। তো এনে দুটা ঠাকুরের এখানে দিয়ে দিলাম। আর এদিকে দেখো দেওয়া হয়ে গেছে, তো তোমার দাদাভাই একটু ধূপ প্রদীপ এগুলো জ্বালিয়ে দিচ্ছে। আর আমি এই যে আমার ছোটোটাকে নিয়ে আছি, কারণ এ একবার এদিকে চলে যায় একবার ওদিকে চলে যায়, ওকেও তো দেখে রাখতে লাগে না। তো তোমাদের দাদাভাই বলছে কি না তুমি ওদিকে দেখো ওকে, আমি এদিকে দেখছি। তো এদিকে পূজা পাটা পূজাটা হয়ে গেছিলো ওর। তারপরে এদিকে দেখো সবাই অনেকটা সময় কীর্তন টীর্তন হলো। আর এখন মানে বজরংবলীর আরতি হচ্ছে। তো চলো পুজোটা আমরাও দেখি, তোমরাও দেখো। এরপরে পুজো শেষ হবে, তারপরে প্রসাদ দেবে। আর এদিকে বড় ছেলেকেও আনতে যাব, তো সবটাই হবে। তো চলো পুজোটা দেখে নিই আর কি। শোনো এদিকে আসো, ওখানে ডগ আছে কিন্তু কামড় দেবে একেবারে পায়ের মধ্যে। শোনো হাই করে দাও। ও তো সেই খেলা, ও আসছে পর থেকে যে খেলা আরম্ভ হয়েছে ওর, ওরা খেলা বন্ধ হয় না। তোমাদের দাদাভাই এখানে বসা ছিল, আর আমি আর নিয়ে গিয়ে বড়জনকে নিয়ে আসছি ওখান থেকে, টিউশন থেকে। তো ভাবলাম প্রসাদ তো আমি নিয়ে নিচ্ছি, ঘরে নিয়ে যাবো প্রসাদ। আর তো ওকে বললাম তুই খেয়ে নে এখানে বসে, ওই জন্য ও এখানে বসে প্রসাদ খাচ্ছে। হয়েছে, চলো হাতটা ওখানে ধুয়ে আসো, ওখানে কল আছে না, কলের এখানে গিয়ে হাতটা ধুয়ে নাও। বেড়ার ওই পাশ দিয়ে ফেলে দে।
কলের এখানে গিয়ে হাতটা ধুয়ে আসতে পারবি না? হ্যাঁ, ব্যাগটা এখানে রেখেছে না বাবা। তো এদিকে দেখো একেবারে ভাতের ভাতটা নিয়ে বসে পড়লাম ডাইনিংয়ে, কারণ মন্দির থেকে আসছে যখন তখন প্রায় নটা পাঁচ দশ এরকম বাজে, অনেকটা লেট হয়ে গেছিলো মন্দির থেকে আসতে, কারণ পুজো শেষ হতেও লেট হয়েছিল। তারপরে তো দেখলাই তো ছেলেকে নিয়ে আসলাম, ও প্রসাদ খেলো। তারপরে দিয়ে আবার একটু দোকানে গেলাম, জল খাবে, দুজনের জল পিপাসা পেয়েছে। এবার জল খেতে গিয়ে আমি বললাম তোমার দাদাভাইকে জল এক বোতল কিনে দাও। জল এক বোতল খেতে গিয়ে মানে কিনতে গিয়ে এর আবার বড় জনের বলে কিনা আমাকে পেন কিনে দাও, ওইখানে আবার কিছুক্ষণ দেরি হলো, তো ওই জন্য আসতে দেরি হয়েছে, ওই জন্য একেবারে খাবার টেবিলে। এদিকে দেখো এই যে যা দেওর ওরাও আসছিলো, আমরা তখন মন্দিরে ছিলাম যখন ওরা আসছে। আর এদিকে আমি দুই ছেলেকে খাওয়াচ্ছি, ওরিওর খাওয়া হয়ে গেছে, আর বাকি ওদের ওরা দুই ভাই বাবা ওরা রুটি খাবে, তো মা আর আমার যা ওরা দুজন রান্নাঘরে রুটি বানাচ্ছে। তো এদিকে আমি এই যে দুজনকে নিয়ে বসছিলাম, তো দুজনকেই খাইয়ে দিচ্ছিলাম। তো ছোটো বড় জন্য দেখো কেমন করে দেখে আছে আমার দিকে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসবো।
স্নান করে আসলাম এখন আরেকবার, যে গরম লাগতেছে মানে কি করব, ওই জন্য ভাবলাম যে না একটু গায়ে জল ঢেলে দিই, ঠান্ডা ঠান্ডা জল একটু ঢেলে দিলে একটু তো আরাম পাওয়া যাবে তাই না, ওই জন্য একটু জল ঢেলে দিলাম গায়ে। তো খাওয়া দাওয়া তো সবারই হয়ে গেছে, এই যে চলে আসছি এখন উপরে ঘুমাবো। এই যে বড় ছেলে আমার ঘুমিয়ে পড়েছে, ছোটো ছেলে এখনও ঘুমায়নি। আমি গেলে মানে আমি মাথাটা বালিশে রাখার পরে দিয়ে ও ঘুমিয়ে পড়বে। তো খাওয়া দাওয়া তো সবারই হয়ে গেছিলো, সবাই চলে গেছে বিছনায়, মা ওই মাত্রই গেছে, যাও উপরে চলে আসছে। তো আমরাও এখন বাস শুভ, কারণ বারোটা বেজে গেছে, আজকে অনেক রাত হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে আবার কালকে, আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার চলে আসবো তোমাদের কাছে। আজকের জন্য টাটা।